আলহামদুলিল্লাহ, বেগবতী ব্রিজের পরে হাজারো শত শত মানুষ আজকে উপস্থিত। কি জন্য হয়েছে আমরা সেটা আপনাদেরকে আমরা জানাবো, দেখতে থাকুন। ঝিনাইদহ সদর উপজেলার 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন হুমদার বিল, যে বিলে এমন কিছু মাছ আছে, সেই মাছের সেই বিল আপনার তলিয়ে গেছে। সেটা আপনাদেরকে আমরা যদি প্রথমত যদি একটু দেখাতে পারতাম। আসলে এখানে তিনটি কালভার্ট দেওয়ার কথা ছিল, দিয়েছিল, কিন্তু তিনবার কালভার্টে কাজ হয়নি, যার কারণে আবার আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। হুমাদার বিলে ওখানে যারা চাষি ভাইরা তারা কিন্তু পর্যায়ক্রমে আমাদের সাথে কথা বলেছে, বলার পর আমরা তাদের সাথে কথা বলেছি, বলার পরে তারা এই ভেকু দিয়ে ইতিমধ্যে এই সামনে থেকে এবং মাটি এবং সব ছড়িয়ে দেওয়ার কারণে সুন্দরভাবে কিন্তু এই পট এবং পানি যাই যে যাই বলুন, সেগুলো কিন্তু ইতিমধ্যে সরে যাওয়ার আস্তে আস্তে রাতারাতি আলহামদুলিল্লাহ কত দূর কী হবে না হবে শুধুমাত্র আল্লাহ জানেন। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পানির যে একটা স্রোত এবং বেগবতী এর নদীর যে একটা গতি, সেটা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখিয়েছি। আজকের মানুষ বাজারে, আজকে বিষয়খালী বাজারে হাটবার, বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ আজকে নদীতে অনেকটা মাছ হয়েছে এবং বিভিন্ন জায়গায় মাছ ধরছে। যারা মাছ ধরতে যারা ভালোবাসে তারা কিন্তু আর এই নদীর এত সুন্দরভাবে পানি চলাচল করছে। হুমদার বিল কিন্তু আজ দুটো দিনের ভিতরে কিন্তু নদী কিন্তু হুমদার বিল কিন্তু তলিয়ে গিয়েছিল। কৃষক ভাইরা তারা ধান চাষ করতে পারছিল না। তারা আমাদের সাথে কথা বলে, আমরা সেই কায়দায় আমরা তাদের সাথে কথা বলে আজকে কিন্তু ভেকু গাড়ি দিয়ে এখানে নদী যে একটা বান্ধন একটা ছিল সেটা কিন্তু আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা সরিয়ে দিয়েছি। আর আমরা এখন বর্তমান অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বেগবতী ব্রিজের তলে অর্থাৎ সাইডে। তো যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, ব্রিজটি 1971 সালে তৈরি হয়েছিল, এখনও আলহামদুলিল্লাহ সেটা কিন্তু ভালো আছে। দেখতে থাকুন। এবং সাইড 6 লাইন যে রোডটি হবে, আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গা থেকে কিন্তু 6 রোড হবে। কর্তৃপক্ষ এবং যারা এই কাজটা নিয়েছেন তারা কিন্তু পর্যায়ক্রমে কাজগুলো চালিয়ে যাচ্ছেন। এবং অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe এবং বিষয়খালী নিউজ 24-এর সাথে থাকবেন। এবং আমরা যে পেজটি সবসময় থাকে Dobir Ali page follow দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।